সুপ্রিয় দর্শক, সরকার এগ্রো ফিশারির পক্ষ থেকে সকলকেই শুভেচ্ছা। আপনারা দেখছেন কালো কট সুতার বেড়জাল। আজকে আপনাদেরকে এই বেড়জাল নিয়ে কিছু কথা বলবো। আপনারা দেখছেন এই যে বেড়জাল, এটি কিন্তু সেই পুরাতন আমলের আগে যে কট সুতা ছিল সেই কট সুতার বেড়জাল। এখন কিন্তু অনেক ধরনের জাল বের হয়েছে, বয়েল জাল, লাইলন জাল, এছাড়াও বিভিন্ন ধরনের জাল বের হয়েছে যেগুলো কিন্তু এক বছর কোনোভাবে ব্যবহার করা যায়, ঠিক আছে। ব্যবহার করলেই কিন্তু সেই বয়েল জালগুলো পচে যায়, নষ্ট হয়ে যায় বিভিন্ন কারণে, ঠিক আছে। কিন্তু আর এই যে জালটা দেখছেন সেই পুরাতন আমলের কালো কটসুতার জাল, এগুলা মাছ হারভেস্ট করার জন্য, মানে মাছ যখন বাজারে বিক্রি করার মতো হয়ে যায় তখন এই জালগুলাতে মাছ ধরা হয়। আপনার 10টাই কেজি মাছ থেকে এখানে 25-30 কেজি মাছ ধরা যাবে, এই জাল ছিলতে পারবে না। আর এখানে জালটি মাপ দেওয়া হচ্ছে কত হাত, এই জালটি মাপ দেওয়া হয়েছিল প্রায় 17.5 হাত ও লম্বায় 100 হাত। এই বেড় জালের কিন্তু অনেক সুবিধা আছে। আপনাদের যাদের প্রজেক্ট আছে, যারা বিশেষ করে তেলাপিয়ার প্রজেক্ট করেন, তেলাপিয়ার প্রজেক্টে যদি অন্য মাছের ডিম এসে পড়ে বা তেলাপিয়ার ডিম এসে কোনো রকমে থেকে যায় বা অন্য কোনো জালের মাধ্যমে, জেলেদের যে ঘন জাল থাকে ওগুলার মাধ্যমে যদি আসে, তাহলে কিন্তু অনেক সময় তেলাপিয়ার পুকুরে বাচ্চা ফুটে যায়। এবং আমরা অনেক সময় ভাবি যে আমরা যে তেলাপিয়ার পোনাটা নিয়েছি এ পোনারই সমস্যা, আসলে কিন্তু পোনা সব সময়ের জন্য সমস্যা হয় না। অনেক সময় জাল থেকে, জেলেদের জাল বা অন্য অন্য জালের মাধ্যমে তেলাপিয়ার ডিমগুলো কিন্তু পুকুরে চলে আসে। আপনারা যারা বিশেষ করে তেলাপিয়া চাষ করেন তারা এই ধরনের ফাঁসা ফাঁসা জাল নিয়ে মাছগুলো হারভেস্ট করবেন, তাহলে এই জালে ডিম আসতে পারবে না। এছাড়াও যাদের আপনাদের বড় বড় প্রজেক্ট আছে, প্রতিনিয়তই জেলেদের দিয়ে মাছ ধরানো লাগে। একটা বড় প্রজেক্টে কিন্তু 4জন 5জন 6জন কাজ করে, ঠিক আছে। এই একটা জাল দিয়ে কিন্তু 5-6 জন মিলে টানা যায় খুব সহজেই, কারণ এটা কিন্তু বেশি পানি ধরে না, ঠিক আছে। আপনাদের জেলে খরচ কমানোর জন্য কিন্তু এটা খুবই কার্যকরী। এছাড়াও অনেকেই শুধুমাত্র মাছ স্যাম্পেলিং করার জন্যই দেখা গেল হাজার হাজার টাকা খরচ করে। এই দেখেন, এটা এখানে আমাদের কপালিয়া বাজার আর এটা কলেজ রোড, ঠিক আছে। এই কলেজ রোডের পাশেই আমার দোকান। আপনারা যারা এই বেড় জাল নিতে চান তারা সরাসরি এসে আমার এই দোকানে এসে দেখে শুনে অর্ডার দিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আমরা এগুলা রেডি করছি, এগুলা যাবে ময়মনসিংহে। ময়মনসিংহে একটা বড় প্রজেক্টে প্রায় 300 হাতের জালের আমাদের অর্ডার ছিল। আপনারা এই জালগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি এসে বা WhatsApp এর মাধ্যমে আপনারা ভিডিও কলে দেখে সরাসরি অর্ডার করে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা এখন জালটা ডেলিভারি দিতেছি। এখানে প্যাকিং করা হচ্ছে। হ্যাঁ, আপনাদেরকে জালের আরও কিছু গুণাবলী বলি, যেমন আমাদের মাছ চাষ করলে কিন্তু আমাদের প্রচুর খরচ হয়ে যায় জেলেদের নিয়ে। একটা বড় প্রজেক্টে কিন্তু কয়েকজন লোক থাকে, আগেই বলেছি। এই জালটা দিয়ে 4 থেকে 5 জন 6 জন খুব সহজেই এই জালটা টানা যায়। তাই আপনারা যারা খরচ কমাতে চান, ঠিক আছে, মাছ স্যাম্পেলিং এবছর মাছ বিক্রি, ঠিক আছে, জেলে খরচ কমাতে চান, তারা আমার কাছ থেকে এই জালটা নিতে পারেন। জালটা নিয়ে মাছ ধরে আপনাদের ইচ্ছা মতো আপনারা মাছ ধরতে পারবেন। অনেক সময় বাজার ভালো যায়, আপনারা জেলেদেরকে ফোন দেন, কিন্তু জেলেরা আসতে চেয়েও আসে না। দেখেন এখানে জালটা একটু টানা দিয়ে রাখা হয়েছিল, এ তো নতুন জাল, গিরাগুলো যেন এঁটে এঁটে যায়, এটার জন্য এখানে একটু টানা দিয়ে রাখা হয়েছিল, ঠিক আছে। অনেক সময় গিরা একটু লুজ থাকে, এটার জন্য টাইট করে সুন্দর করে রাখা হয়। এখানে একটা ওই যে আগে প্যাকিং করে রাখা হয়েছিল, ওটা প্যাকিং করা হচ্ছে। এখানে আরও জাল তৈরি করা হচ্ছে। এই জালগুলো চলে যাবে কুমিল্লা। এর আগের যে জালগুলা ওটা আপনার দেওয়া হয়েছিল ময়মনসিংহ, এরপরে কিছু জাল কুমিল্লা দেওয়া হয়েছিল। আপনারা যারা এই জাল নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। আমার ঠিকানা আমি আবারও বলছি, যশোর মনিরামপুর কপালিয়া গ্রাম। ফেসবুকে জয়দেব সরকার ইংলিশে লিখে অথবা সরকার এগ্রো ফিশারি লিখলেই ফেসবুকে চলে আসবে। এছাড়াও আমার নাম্বারটি আপনারা লিখে নিতে পারেন, 01960079618। WhatsApp নাম্বারে আপনারা SMS করবেন। অনেক সময় ফোন দিলে ফোন ধরতে পারি না, কারণ ভাই আমরা তো মাছ চাষ করি, দেখা গেল বেশিরভাগ সময় পুকুরের পানিতে থাকতে হয়, ঠিক আছে। অনেক সময় দেখা গেল 3 থেকে 4 ঘন্টা আমরা পুকুরে রয়েছি, মাছ ধরতেছি, এর ভিতরে 100-200 জন ফোন দিয়ে দেয়, ঠিক আছে। মানে ফোন আসার তালে থাকে, কারণ আমার প্রচুর ভিডিও ছাড়া হয়েছে তো প্রায় 4 থেকে 5 বছর আমার ফেসবুকে এত পরিমাণে ফোন আসে যে পরবর্তীতে আর আপনার কল ব্যাক করতে করতে সকল কল ব্যাক করা সম্ভব হয় না। কিন্তু হোয়াটসঅ্যাপে যারা আসলে নক দেয় তাদের কিন্তু সকলেরই মানে উত্তর দেওয়ার চেষ্টা করি আর দেওয়া হয় হোয়াটসঅ্যাপে যারা নক দেন। তাই আপনারা যারা বেড় জাল আমার কাছ থেকে নিতে চান, এছাড়াও পুকুরে গ্যাস ওঠানোর জন্য হরা, ঠিক আছে, খেপলা জাল, বড় মাছ রাখা নেট ইত্যাদি যারা আপনার কাছ থেকে নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে, যে কোনো সময়। আমি দীর্ঘ 5 বছর এই অনলাইন জগতে আছি, মাছের জগতে মাছ বিক্রি করি, প্লাস পাশাপাশি এগুলা বলা চলে 1 থেকে 1.5 বছর আমি বিক্রি করা শুরু করছি, ভালোই সাড়া পাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাকে এখন অর্ডার করে। আর বিশেষ করে এখন দেখছি প্রবাসী ভাইয়েরা আমাকে খুব ভালোবাসা দিচ্ছেন, ঠিক আছে। এক সময় এমন হতো যে কেউ অর্ডার করতেও অর্ডার করতো না, ঠিক আছে। দেখা গেল 20,000 টাকার মাল নেবে, 1,000 টাকাটা অর্ডার করতে ভয় পেত। কিন্তু এখন বর্তমান দেখা যাচ্ছে অনেক প্রবাসী ভাইয়েরা তারা সম্পূর্ণ টাকাই এখন আমাকে পরিশোধ করে দেয়, ঠিক আছে। দেশেও অনেক আছে, অনেকেই আছে, অনেকেই যারা দেশে থাকে চাকরি বাকরি করে, এছাড়াও মাছের প্রজেক্ট করে, এমনকি যারা বড় বড় মাছ চাষি, ঠিক আছে, তারা আমাকে ফলো করে, তারা আমাকে সম্পূর্ণ টাকাই এখন বেশিরভাগ লোকই পেমেন্ট করে দেয়, ঠিক আছে। এখন আর কাউকে বলা লাগে না ভাই অর্ডার করেন, ঠিক আছে। আর আগে এক সময় অর্ডার করার কথা বললে বলতো যে টাকা মাছ যাবে হ্যান ত্যান বিভিন্ন কারণ। আসলে আমাদের বাংলাদেশে তো জালিয়াতে ভরা, ঠিক আছে, সবাই জালিয়াতি করে, এটার জন্য আসলে এমনটা বলতো। এখন খুব কম লোকই বলে, যেহেতু আমার অনেক ফলোয়ার হয়ে গেছে। এখন আমার দুইটা গ্রুপ আছে, একটা চিংড়ির গ্রুপ, একটা এমনি মাছের গ্রুপ। সে মাছের গ্রুপে প্রায় আপনার 32,000 মেম্বার। এছাড়াও চিংড়ির গ্রুপে প্রায় প্রায় 15,000 মেম্বার, ঠিক আছে। এছাড়া ইউটিউবে আমার 3 থেকে 4,000 মেম্বার আছে। এছাড়াও আমার ফেসবুক ফলোয়ার প্রায় 10,000। তাহলে এবারে 30, 40, প্রায় 60 থেকে 70 হাজার লোক আমাকে প্রতিদিনই ফলো করে, ঠিক আছে। যদি আমি প্রতিদিন আমার সবগুলাই যদি আমি আমার এইগুলো আমি সেল করি, প্লাস এগুলার বিজ্ঞাপন দিয়ে থাকি, তাহলে অনেক মানুষই সেল করে, আমাকে ফলো করে, ঠিক আছে।
ঝামেলা নেই।
ফলো করে এখন আর তেমন ই হয় না, ঠিক আছে।
শ্যাম্পু না ধুলো মালে
তেমন কেউ বলে না যে ভাই টাকা মার যাবে হ্যান ত্যান, এরকম কেউ বলে না। দেখেন আমরা প্যাকিং করে নিয়ে চলে যাচ্ছি আমরা এটা দেওয়ার জন্য।
গরম না।
আমাদের এই যে ডেলিভারিটা ছিল, এটা কিন্তু প্রথমের ডেলিভারিটা ছিল, এটা তো ময়মনসিংহের, পরেরটা দেওয়া হয়েছিল কুমিল্লায়।
আরে।
উনি 80,000 টাকার জাল নিছে, 300 হাত 80,000 টাকা পড়ছে। উনি প্রায় 50,000 টাকার মতো মানে আগে থেকে পেড করে দিচ্ছে, ঠিক আছে, বাদ বাকি টাকা। এটা দেখেন আমাদের কপালিয়ার, ঠিক আছে, একটা বড় দিঘি, একটু ওখানে আমরা মাছ চাষ করি। দেখেন বলতে বলতে আমরা নোয়াপাড়া চলে আসলাম, নোয়াপাড়া সুন্দরবন কুরিয়ার সার্ভিস। আমরা নোয়াপাড়া সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কিন্তু ওই যে প্রথম যে জালটা ময়মনসিংহে দিয়েছিলাম, এখানে চলে আসলাম ময়মনসিংহে দেওয়ার জন্য এই জালটি। দেখেন এখানে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে যাবতীয় কার্যাবলী এখানে করা হচ্ছে। দেখেন সুন্দর করে নাম ঠাম লিখে সব কিছু প্রসেস করে আমরা দিতেছি। এখানে প্রায় 36,000 টাকা কন্ডিশন।